গড়িয়া সাথীর কুড়িতম সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল কলকাতার জয়হিন্দ অডিটোরিয়ামে। প্রদীপ প্রজ্বলন ও গুণীজনের সংবর্ধনার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। গড়িয়া সাথী বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের আধুনিক পদ্ধতিতে শিক্ষাদান করে থাকে। আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে তাদের নাচ ও গান, কবিতা এক অসাধারণ সাফল্যের পরিচয় দেয়। এই সন্ধ্যকালীন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী Nachiketa Chakraborty. Bureau report, Bongo Sangbad.
দু হাজার পাঁচে স্কুলটা শুরু করেছিলাম। এবছরে আমার কুড়ি কুড়িতম জন্মদিন, এই বছরটা শুরু করেছি। আমরা যে বাচ্চাদের নিয়ে কাজ করি, তারা যেভাবে তাদের যেভাবে কাজটা শেখানো হয় তার উপরে ওদের আজকে পুরো ফাংশনটা, ওদের নাচ গান, ওরা যেভাবে, মানে প্রত্যেকটা জিনিস খালি একটা শুধু সাধারণ নাচ না, ওর পেছনে ওদের শেখাবার ব্যাপারটাও আছে। আর আমরা আমাদের স্পেশাল এডুকেটার্সরা আছে যারা শিখিয়েছে, আমাদের আমাদের প্রিন্সিপাল, আমাদের স্পেশাল এডুকেটার্স, এরা সব কিছু এদের দিয়ে শেখায় এরকম ক্লাসরুমে। আর তাছাড়া এরা ক্লাসরুমে অন্য মানে হাতের কাজ শেখে, যেগুলি আমরা ভবিষ্যৎ আমরা বাইরে ওটা এক্সিবিট করি। নানা রকম সব কিছু এখানে যা হয় সেটা বাচ্চারা যেটা ক্লাসে করে সেগুলিকেই আমরা এক্সিবিট করি। আজকে নাচের ব্যাপারটাও তাই। তো আজকে আমাদের কুড়িতম জন্মদিন, আমরা ভীষণ খুশি যে কুড়ি কুড়ি বছর ধরে আমরা ওদের করতে পেরেছি, ব্যাপারটা ওদের নিয়ে আনতে পেরেছি। আপনাদের সবাইয়ের সহযোগিতা চাই যে আরও আমরা কুড়ি বছর এদের সাথে কাজ করতে পারি।
ম্যাডাম, স্পেশালিটি যে আহ, বাচ্চারা আছে, যারা আহ, এখন আপনাদের এখানে নাচছে গাইছে বা অনেক বিভিন্ন রকম তাদের তো থাকে, তো ইন ফিউচার তাদের জন্য কি পরিকল্পনা আছে গড়িয়া সাথী থেকে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম দেখুন, আমাদের আমাদেরই যে বাচ্চারা আছে এরা ডিফারেন্টলি এবল, মানে নানা রকম এদের প্রবলেম আছে, চ্যালেঞ্জ আছে। আর সবাই বেশিরভাগ এরা কিন্তু সব মানে বিলো পভার্টি লাইন থেকে আসে। আর যখন ওরা আমাদের কাছে আসে, ওদের একটা ছোট্ট ভাবুন, ওরা একটা মাটির দলার মতো, ওদের আমরা খাওয়ার থেকে নিয়ে টয়লেট ট্রেনিং থেকে নিয়ে জামা কাপড় পরানোর থেকে সব শেখাই ভীষণ আস্তে। Development is very very small. তা করে আমরা এখনও আমাদের এত বছরে আমাদের মধ্যে দশটা বাচ্চাকে নম দুজনকে চারজনকে নর্মাল স্কুল, আর বাকিদের যেরকম সেলাইয়ের জায়গা যেখানে ওরা সেলাই করে নিজেদের আয় করে কি ওভার the counter জিনিস বিক্রি করে, এরকম আট দশটা বাচ্চাই পেরেছি আমরা। কেন কি এদের ডেভেলপমেন্ট ভীষণ আসতে ভীষণ, বলছি তো, আমাদের কাছে যখন ওরা আসে তখন ওরা কিচ্ছু জানে না, একদম মাটির মতন।
একদম মাটির।
ওদের ইভেন খাওয়া শেখানো, ওদের টয়লেট ট্রেনিং করা, ওদের জামা পরানো, কিভাবে স্নান করবে, এগুলি আমাদের বেসিক জিনিস কিন্তু শেখানো।
ম্যাডাম, স্পেশাল এবিলিটি বাচ্চাদের নিয়ে দীর্ঘ কুড়ি বছর পার করলেন, আহ, তো এই যে জার্নি, এটা কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ, এটা সম্ভব হয়েছে আমাদের সত্যি আমি থ্যাঙ্কফুল টু আমাদের অনেক স্পন্সার্স, আমাদের ফ্যামিলি মেম্বার্স, আমাদের বন্ধু বান্ধব যারা ছিল, যারা আমাদের হেল্প করেছে টাকা পয়সা দিয়ে, যেই জন্য আমরা এগোতে পেরেছি। আর এর এগোতে আজ পর্যন্ত। ওদেরই ওনারাই মেইন আমাদের স্পন্সার্স দিয়ে চলে এটা। আমাদের বাচ্চাদের আমাদের বাচ্চারা বললাম তোরা নিম্ন মানে একদম মানে বিলো পভার্টি লাইনের বাচ্চা, তারা অনেক সময় কোনো ফিস দিতে পারে না, তো তাদের চালিয়ে নিয়ে যাওয়াটা এই সব স্পন্সার্স দিয়ে আমরা।
পিছিয়ে পড়া বাচ্চা এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া এবং অসুস্থ বাচ্চা, অসুস্থ বলতে আমরা ডেফ এবং অটিস্টিক বাচ্চাদের নিয়ে কাজকর্ম করি এবং কুড়ি বছর ধরে ধরে করছি। একটা উদ্দেশ্য নিয়ে আমরা ছোট ছোট পা এগিয়েছিলাম, সেটা আজকে কুড়ি বছরে পা দিয়েছে আপনাদের সবার আশীর্বাদে। আমরা চাইছি এদের সঙ্গে আরও যাতে এদের পাশে থাকা যায় এবং যাদের যারা এই চিকিৎসাটা করতে পারে না, যাদের আর্থিক সম্বল নেই, আর্থিক সহায়তা মানে সহায়তা দিয়ে আমরা আমাদের স্পেশাল মানে এডুকেটর আছে এবং আর আরও নানান ধরনের আমাদের এখানে অ্যাক্টিভিটিস হয়। আমরা এই বাচ্চাদেরকে মূল স্রোতে যাতে এরা মানে ফিরে মানে ফিরতে পারে সেই চেষ্টা করছি।
এই মুহূর্তে আপনাদের এই যে স্পেশাল এবিলিটি বাচ্চাদের জন্য আহ, কটা এরকম আপনারা কেন্দ্র খুলেছেন?
আমাদের আপাতত এখানে একটাই আছে, আগে একটাই আছে গাঙ্গুলি বাগানে আমাদের আমাদের স্কুল, এবং এটা ডে কেয়ার সেন্টার, এবং দশটা থেকে পুরো চারটে পর্যন্ত আমাদের এই অ্যাক্টিভিটিস চলে।
একটা গড়িয়া। যদি কোনো সাধারণ মানুষ বা একদম নিম্ন মধ্য- নিম্ন মানুষ যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, তাহলে কীভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ?
আমাদের ওয়েবসাইট আছে এবং আমাদের নানান ফোন নাম্বার আছে, তারা আমাদেরকে আমাদেরকে ফোনে কন্ট্যাক্ট করলে আমরা আমাদের সাধ্যমতো তাদের পাশে থাকার চেষ্টা করব।
এই দীর্ঘ কুড়ি বছর পথ অতিক্রম করলেন কিভাবে, এত কঠিন পথ?
দেখুন, আমরা একা পথ চলিনি, পথে অনেক বাধা পেয়েছি, অনেক বাধা এসছে, কিন্তু আমরা আবার অনেক ভালো হাতও পেয়েছি, যে হাত আমাদেরকে এখানে উঠতে সাহায্য করেছে। তাদের সহায়তা নিয়েই আমরা আজকে কুড়ি বছর পার করলাম।
ইন ফিউচার আপনাদের পরিকল্পনা কি?
ইন ফিউচার আমাদের পরিকল্পনা আছে একটা হোম করার, কিন্তু এবং এই স্কুলটাকে রান করানোটাই অনেক অনেক টাফ ব্যাপার, কারণ এখানে যারা টিচার আছেন তারা সব স্পেশাল এডুকেটর এবং বিএড টিচার, মানে এদের নিয়ে এবং নানান অ্যাক্টিভিটিস আমাদের আরও আছে, আমরা সেই অ্যাক্টিভিটিসগুলো দিয়ে আমরা কাজকর্ম করার চেষ্টা করছি।
এই যে নতুন একটা হোম খুলবেন বলছেন, এর জন্য কি আহ, কোনো সরকারি সহযোগিতা আপনারা চান?
সরকারি সহযোগিতা আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু আজ পর্যন্ত আমরা সেরকম কিছু মানে পাইনি।
কেন কেন
কেন অ্যান্সারটা আমাদের কাছে নেই, কেন হয়তো হয়তো সরকারের আমাদের পছন্দ হয়নি, আমাদের সেরকম একটা হবে, কিন্তু যাই হোক আমরা অনেক চেষ্টা করেছি, আমরা নিজস্ব প্রচেষ্টা এবং আমাদের বন্ধুবান্ধব এবং এবং আদার্স আরও যারা আছেন তারা আমাদেরকে আমাদেরকে সাহায্য করছেন। আমরা সবার সহযোগিতা নিয়েই আমরা পথ চলছি।
এই মুহূর্তে আপনাদের সদস্য সংখ্যা?
আমাদের স্কুলের সদস্য সংখ্যা প্রায় থার্টি ফোর, মানে স্টুডেন্ট সংখ্যা।
আপনার আহ, নাম এবং আপনার ডেজিগনেশন?
হ্যাঁ, আমার নাম দেবপ্রসাদ চক্রবর্তী, আমি স্কুলের সেক্রেটারি এবং ফাউন্ড মানে main founder member founder member.
আপনার নাম এবং founder. Thank you.